আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تبارك وتعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই মহাপ্রভুর সাথে বলি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিনে দুনিয়াবি সমস্ত ব্যস্ততা থেকে ফারেক করে তিনি আর মহান হুকুম আদায়ের লক্ষ্যে পবিত্র ঘর মসজিদে আসার সুযোগ দান করেছেন। এজন্য সকলে দিল থেকে শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ কোটি দরুদ সালাম আবার জানাই আপনার নামদার তাজদার মাদিনা দুলালে আমিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সকল বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত জুমায় আলোচনা চলছিল তাকওয়ার উপরে। তাকওয়া কাকে বলে এর উপরে আলোচনা চলছিল। আজকের আলোচনা তাকওয়াকে নিয়ে আলোচনা হবে। আজকে আমরা জানব তাকওয়ার তিনটি স্তর রয়েছে। কয়টি স্তর? তিনটি স্তর রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইমানদার বান্দা যারা, এই ইমানদার বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন ইত্তাকুল্লাহ। আমরা মনে করি ইমানদার যারা তারাই মনে হয় মুত্তাকি। ইমানদার হলেই মুত্তাকি নয়। যদি তাই হতো তাহলে আল্লাহ ইমানদারদেরকে তাকওয়া অবলম্বন করার কথা বলছেন, তাহলে এই কথাটা অনর্থক।
এদিকে খেয়াল করেন, পানি পড়তেছে, ছাদ থেকে পানি পড়তেছে, এদিকে খেয়াল করেন।
আকাশের পানি
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যারা ইমানদার এদেরকে বলতেছেন, কাফির মুশরিকদেরকে বলে নাই। ঈমান যারা এনেছেন তাদেরকেই লক্ষ্য করে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দারা, ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, আমি আল্লাহকে ভয় করো। কেমন করে ভয় করবে? হাক্কা তুকাতিহি, যেমন ভয় করার দরকার। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, মুসলমান না হওয়া পর্যন্ত যেন কবরে আসিও না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করিও না। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমান না হয়ে মরতে নিষেধ করেছেন। মরতে যদি হয় অবশ্যই মুসলমান হতে হবে। মরতে যদি হয়, কবরে যদি যেতে হয় অবশ্যই মুসলমান হতে হবে। যদি কেউ বলে আমি কবরে যাব না, তাকে মুসলমান হওয়া লাগবে না। যদি কেউ বলে যে আমি কবরে যাব না, মৃত্যুবরণ করব না, তার মুসলমান হওয়া লাগবে না। এই কথা যদি কেউ বলে তার ঈমান থাকবে না। যে এই কথা বলে তাকে আল্লাহ এই মুসলমান হওয়ার কথা বলে নাই। যারা ইমানদার তাদেরকে আল্লাহ এই আদেশ করেছেন, মুসলমান না হয়ে, হে ইমানদার বান্দারা, মুসলমান না হয়ে যেন কবরে আসো না। তাহলে কবরে যেতে হলে খাঁটি মুসলমান হতে হবে। আর খাঁটি মুসলমান আমি কখন হতে পারবো? যারা মুফাসসির তাফসীর করেছেন কোরআনের, তারা এই আয়াতের ব্যাখ্যায় লিখছেন, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, এরপরে বলছেন মুসলমান না হয়ে কবরে আসিও না, মৃত্যুবরণ করো না। এই দুই কথার সম্পর্ক হলো, যদি আমি হাক্কা তুকাতিহি আল্লাহকে যথাযথ ভয় করি, তাহলে আমি খাঁটি মুসলমান হতে পারবো। খাঁটি মুসলমান হতে গেলে যথাযথ আল্লাহকে ভয় করতে হবে, তাকওয়া অবলম্বন করতে হবে।
যতক্ষণ পর্যন্ত আমি তাকওয়া অবলম্বন না করছি ততক্ষণ পর্যন্ত আমি খাঁটি মুসলমান হতে পারবো না। আর তাকওয়ার ব্যাখ্যায় গত জুমায় আলোচনা করা হয়েছিল, তাকওয়া মানেই হলো যত প্রকারের গুনার কাজ আছে সব ছেড়ে দিতে হবে। তাকওয়ার প্রথম নম্বর স্তর যেটা, প্রথম নম্বর স্তর হচ্ছে যত প্রকারের কবিরা গুনাহ আছে, হারাম কাজ আছে, সব ছেড়ে দিতে হবে। আর যত প্রকারের ফরজ কাজ আছে সব ধরতে হবে। এটা হলো তাকওয়ার প্রথম নম্বর ক্লাস। তিনটা স্তর, primary level, high school level, college level, তিনটা স্তর। কয়টা? তিনটা। প্রথম নম্বর স্তর মানে কেবল আমি ভর্তি হয়েছি, ফর্ম পূরণ করে কি কেবলমাত্র ভর্তি হয়েছে আমি, ভর্তি হওয়ার পরে প্রথম নম্বর শর্ত হলো তাকওয়ার সমস্ত ফরজ ধরতে হবে আর সমস্ত হারাম তথা কবিরা গুনাহ ছাড়তে হবে। এটা হলো তাকওয়ার প্রথম নম্বর স্তর। আমি যদি তাকওয়ার প্রথম নম্বর স্তরে ছাত্র হয়ে থাকি তাহলে আমার কাজ হলো যত প্রকারের কবিরা গুনাহ আছে, হারাম আছে, সব পরিত্যাগ করতে হবে। আর যত প্রকারের ফরজ ইবাদত আছে সব আমাকে ধরতে হবে। এখন আমি নিজেকে তাকওয়াওয়ালা দাবি করি, আমি নিজেকে তাকওয়াওয়ালা দাবি করতেছি, অথচ আমি এখনো মুখে দাড়ি রাখতে পারি নাই, আমি বলতেছি আমি তাকওয়াওয়ালা, অথচ তাকওয়ার প্রথম নম্বর শর্ত কবিরা গুনাহ ছেড়ে দিতে হবে। প্রথম নম্বর শর্ত কবিরা গুনাহ ছেড়ে দিতে হবে। দাড়ি কাটা সওয়াবের কাজ, সকলেই জানি দাড়ি কাটা কবিরা গুনাহ, এটা আমরা সকলেই জানি। অথচ আমি দাড়ি কাটতেছি আর নিজেকে তাকওয়াওয়ালা দাবি করতেছি। আমি নিজেকে তাকওয়াওয়ালা দাবি করতেছি, আবার সুদের কারবার ঠিক মতো চালায় যাচ্ছি।
আমি সুদের সঙ্গে জড়িত, আর এদিকে আমি তাকওয়াওয়ালা দাবি করতেছি। কিভাবে? আমি লেবাস, তাকওয়া শুধু লেবাসের দিক দিয়ে আমি তাকওয়াওয়ালা। আমার মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে পাঞ্জাবি, জুব্বা, শুধু লেবাসগত দিক দিয়ে কি আমি তাকওয়াওয়ালা? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তাকওয়ার প্রথম নম্বর শর্ত হলো আমার সুরত নয়, সিরতগত দিক আমাকে ঠিক করতে হবে। সুরত পরে, সুরত কি পরে। তবে আবার উল্টা বুঝেন না যে সুরতের দরকার নাই, পাঞ্জাবি টুপি দাঁড়িয়ে এগুলো লাগবে না, এটা ভুল বুঝেন না আবার। এটা পরে, আগে সিরাত, সিরাত লাগবে আগে। আমাকে সুদের কারবার আগে বর্জন করতে হবে। আমি সুদের কারবার করতেছি, আবার বড় বড় জুব্বা গায়ে লাগাইছি, আমি চুরি ডাকাতি করতেছি, বড় বড় জুব্বা লাগাইছি, মাথায় টুপি পাগড়ি লাগাইছি, আমি তাকওয়াওয়ালা হয়ে গেছি না, বরং আমি তাকওয়াওয়ালা তো হতেই পারি নাই, বরং আমি যারা তাকওয়াওয়ালা রাসূলের সুন্নতি লেবাসের আমি অবমাননা করেছি। আমি মাথায় পাগড়ি, গায়ে জুব্বা পরিধান করে আমি চুরি করতে গেলাম, আমি আলেম সমাজের কলঙ্ক। কেন? গায়ে আমার জুব্বা আছে, জুব্বা আলেমরা পরে, মাথায় পাগড়ি আছে, সুন্নতি লেবাস, রসুলের পোশাক। এই যে আমি রসুলের পোশাকের অবমাননা করেছি, একটু সামনের দিকে আগে আসে। তাহলে রসুল বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে যে যথাযথভাবে আমি আল্লাহকে ভয় করো, যথাযথভাবে আমি আল্লাহকে ভয় করো। আমরা সুরতান দেখাচ্ছি আমরা তাকওয়াওয়ালা, আল্লাহকে ভয় করি, কিন্তু সিরাতগত দিক আমাদের এখনো ঠিক হয় নাই।
এমনও লোক আজকে পবিত্র জুমার দিনে মসজিদে নামাজ পড়তে আসছে, মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, অথচ সুদের কারবারের সাথে তাদের সম্পর্ক আছে, এমন লোক আছে না? আজকে জুমার নামাজ পড়তে আসছে মসজিদে, এমন লোক আছে না? অবশ্যই আছে। এখানে না থাকতে পারে, অন্য জায়গায় আছে। সুদের কারবারের সঙ্গে জড়িত, অথচ আমি বলতেছি আমি একজন তাকওয়াওয়ালা। আল্লাহ বলছেন ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, যেভাবে আমি আল্লাহকে ভয় করা দরকার ঠিক সেভাবে ভয় করো। যদি সেভাবে ভয় করতে পারো তুমি খাঁটি মুসলমান হইতে পারবে। আর খাঁটি মুসলমান যতক্ষণ পর্যন্ত না হয়েছে ততক্ষণ পর্যন্ত যেন তোমরা মৃত্যুবরণ করিও না। এই জন্য এক নম্বর স্তর, আমাকে যত প্রকারের হারাম কাজ আছে, সুদের কারবার, ঘুষের কারবার ইত্যাদি যত প্রকারের হারাম কাজ আছে সব ছেড়ে দিতে হবে। আমি দুনিয়ায় কয়দিন থাকার জন্য আসছি? এই দুনিয়ায় আমি কয়েকদিন থাকার জন্য আসছি? হতে পারে আমার সুদের কারবারের সঙ্গে আমার সম্পর্ক আছে, এমন অবস্থায় আমার আজরাইল চলে আসছে, তাহলে আমি কোন অবস্থায় মৃত্যুবরণ করলাম? আমার মৃত্যুটা কোন অবস্থায় হলো? যে অবস্থায় আমার সুদের সঙ্গে সম্পর্ক, শেষ ভালো যার সব ভালো তার। শুরুর থেকে, দুনিয়ার শুরুর থেকে নিয়ে আমার হায়াতের শুরু থেকে শেষ পর্যন্ত আমি খুব ভালো কাজ করেছি, কিন্তু মৃত্যুর সময় আমার কারবারটা সুদের সঙ্গে জড়িত ছিল, মৃত্যুর সময় আমার কারবারটা ঘুষের ছিল, মৃত্যুর সময় আমার কারবারটা হারাম কাজের সঙ্গে সম্পৃক্ত ছিল। আমার শুরু থেকে শেষ পর্যন্ত যত ভালো কাজ করেছি, নেকের কাজ করেছি, সব বরবাদ। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, আল্লাহ রাসূল বলছেন শেষ আমলই ধর্তব্য হবে। তাহলে আমার শেষ কখন হবে এটা আমার জানা নাই। যদি জানা থাকতো তাহলে সুযোগ ছিল, শেষে ভালো করার সুযোগ ছিল, কিন্তু শেষ আমার কখন হবে এটা আমার যেহেতু জানা নাই, সুতরাং আল এখন থেকে আমাকে প্রস্তুতি নিতে হবে, এখন থেকেই আমাকে প্রস্তুতি নিতে হবে। ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যারা আল্লাহর ওলি হয়, আল্লাহর যারা ওলি হয় এদের দুনিয়া আখিরাতে কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। আল্লাহর ওলি হতে গেলে কি লাগবে? ওয়াল্লাযীনা আমানু ইয়াত্তাকুন। ইমানদার হতে হবে, এরপরে তাকওয়া অবলম্বন করতে হবে। তাকওয়ার বিকল্প নাই। তাকওয়া অবলম্বন করতে হবে। যদি আমি তাকওয়া অবলম্বন করতে পারি তাহলে আমি মুত্তাকি, আর মুত্তাকি হলে আমি আল্লাহর ওলি হতে পারবো, আর আল্লাহর ওলি হলেই আমি দুনিয়া আখিরাত কোথাও আমার কোনো ভয় নাই। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এদের জন্য সুসংবাদ রয়েছে দুনিয়া এবং আখিরাতে। আমি দুনিয়ায় চলাফেরা করতেছি, আমার হারাম কাজের সঙ্গে আমার সম্পর্ক। ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আমি দুনিয়ায় চলাফেরা করতেছি, সীমা লঙ্ঘন করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যারা সীমা লঙ্ঘনকারী, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা এই দুনিয়ার এই পার্থিব জগৎকে যারা অগ্রাধিকার দেয়, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হলো জাহান্নাম। তাদের ঠিকানা কোথায়? জাহান্নাম। ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, মাওয়া মানে তাদের বাসস্থান হবে জাহান্নামে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াইতে যারা ভয় পায়, অর্থাৎ যারা তাকওয়া অবলম্বন করেছে, আল্লাহর সামনে দাঁড়াইতে যারা ভয় পায়, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর নিজের চাহিদার বিপরীতে যারা কাজ করে, খায়েশাতে নফসানি যা চাইতেছে তা করে না, নফসের বিপরীত কাজ করে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হলো জান্নাতে। তাদের ঠিকানা জান্নাতে। মূলত যারা আল্লাহকে ভয় করবে, যারা তাকওয়া অবলম্বন করবে, এদের ঠিকানা হলো জান্নাতে। আর যারা আল্লাহকে ভয় করবে না, তাকওয়া অবলম্বন করবে না, তাদের ঠিকানা হলো জাহান্নামে। দ্বিতীয় নম্বর স্তর হলো যত প্রকারের সগীরা গুনাহ আছে, এই সগীরা গুনাহকে বর্জন করা। আমরা অনেক সময় বলে থাকি এটা তো সগীরা গুনাহ, ছোট গুনাহ, এটা করলে সমস্যা নাই। সগীরা গুনাহ একটা একটা করতে করতে সগীরা গুনাহ যখন জমে যায় তখন সগীরা আবার সগীরা থাকে না, কবিরা হয়ে যায়। সগীরা গুনাহ কি হয়ে যায়? কবিরা হয়ে যায়। এই জন্য সমস্ত সগীরা গুনাহ বর্জন করতে হবে। নাম্বার তিন, তৃতীয় নম্বর স্তর হচ্ছে বাইনাল হালাল ওয়াল হারাম, হারাম এবং হারামের মাঝখানে সন্দেহযুক্ত যেটা, এটাকেও ত্যাগ করতে হবে। হারাম নাকি হালাল এটা আমার জানা নাই, এর কোনো দলিল আমি পাচ্ছি না, কি হবে, হালাল হবে না হারাম হবে, সেইটাও পরিত্যাগ করতে হবে। এটা হলো তাকওয়ার তৃতীয় নম্বর স্তর, অর্থাৎ ফার্স্ট ক্লাস এটা। তো এই তাকওয়ার তৃতীয় নম্বর স্তরের জন্য আমাকে চেষ্টা করতে হবে। ফার্স্ট ক্লাস তাকওয়ার জন্য আমাকে চেষ্টা করতে হবে। যদিও আমি ওই পর্যায়ে যেতে না পারি, অন্তত সেকেন্ড ক্লাস তাকওয়াতে আমি থাকতে পারবো। এজন্য সন্দেহযুক্ত যেমন একটা উদাহরণ, বাজারের মধ্যে গিয়ে অনেক সময় দোকানদারের কাছ থেকে, যেমন বাদামের দোকানে গেছি, বাদাম উঠায় নিলাম, নিয়ে খাইলাম, বলা নাই কওয়া নাই, আমাকে কোনো অনুমতিও দেয় নাই, এটা সন্দেহযুক্ত খাবার। আমি যে নিলাম সে সন্তুষ্ট আছে কিনা আমার জানা নাই। সন্তুষ্ট থাকলে তো হালাল, যদি সন্তুষ্ট না থাকে, অনুমতি না থাকে তাহলে হারাম। এখন আমার জানা নাই সে সন্তুষ্ট আছে কিনা, মুখের উপর সন্তুষ্ট থাকতে পারে, বলতে পারে খাও, কিন্তু ভিতরগত নাও থাকতে পারে। তাহলে এই সন্দেহযুক্ত খাবার এটাও পরিত্যাগ করতে হবে। এটা হলো তাকওয়ার তৃতীয় নম্বর স্তর। আল্লাহ পাক রব্বুল আলামিন পুরাপুরি তাকওয়া অবলম্বন করে আল্লাহ ওয়ালাদের খাতায় নাম লেখায়া দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।